আপনার ছেলেকে আমার পছন্দ না, আপনারা এখন আসতে পারেন।
কিন্তু মা।
মা, চলো।
দাঁড়ান আপনারা, দাঁড়ান। এই রীতি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এত সুন্দর একটা বিয়ের প্রস্তাব এসেছে আর তুই রাজি হসিনি? ছেলেটা কোথায় দেখতে খারাপ?
চাচা, ছেড়ে দে, ওর যখন পছন্দই না, ওকে আর জোর করেন না। চলো মা। মা, গাড়ির চাবিটা মনে হয় ফেলে থুয়ে চলে এসছি, তুমি একটু দাঁড়াও, আমি গেলে আসছি।
তুমি ভুল বোঝো না চাচা, আমার ওকে খুব পছন্দ, কিন্তু আমি যদি এখন বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাই তাহলে আমার ভাইটুকার কি হবে? ও তো এখনো পর্যন্ত একটা কাজও করতে পারে না। আমি চলে গেলেও না খেতে পেয়ে মরে যাবে। শুধু ভাইটুকার মুখ পানে তাকিয়ে আমি এই বিয়েতে রাজি হইনি।
তুই এই কথাটা ওদের সামনে বলতে পারতি। ওরা যা মানুষ দেখনু, দরকার হলে তোর ভাইটাকেও সাথে করে নিয়ে যাইতো।
পরের ছেলে চাচা, একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিনের বেলায় ঠিক চোখের বিষ হয়ে যাবে।
কিন্তু তুই কি আর এত ভালো সম্বন্ধ পাবি?
<laughs> কি বলো চাচা, আমাদের কপালে তো মদখোর বা দুই ছেলের বাপ ছাড়া আর কিছুই জুটবে না। এত ভালো ছেলের বউ হওয়া আমার ভাগ্যে নাই।
তুই যা ভালো বুঝিস তাই কর, আসছি। কি হলো বাপ, তুমি?
ওই চাবিটা নিতে ভুলে গেছিলাম চাচা।
ও, এ রীতি, চাবিটা কোথায় পড়ে আছে দেখ দিনি।
এই নে।